মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রান্তিক মানুষের কল্যাণে গৃহীত উদ্যোগের অংশ হিসাবে পাণ্ডবেশ্বর ব্লকে উদ্বোধন হলো সুফল বাংলা স্টল। এই উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের কাছে ন্যায্য মূল্যে কাঁচা শাকসবজি পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে পাণ্ডবেশ্বরের বিধানসভার কৃষি সমন্বয় সমিতির দ্বারা পরিচালিত এই মোবাইল স্টলটি কার্যকর হবে। এখন থেকে স্কুল, কলেজ এবং সাধারণ মানুষের বাড়িতে সরকারি মূল্যে নিত্য প্রয়োজনীয় শাকসবজি পৌঁছানো সম্ভব হবে। আজ এই গাড়ি উদ্বোধন করলেন পাণ্ডবেশ্বরের স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উদ্বোধনী উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় প্রান্তিক মানুষের কথা চিন্তা করেন। তার এই উদ্যোগেই পাণ্ডবেশ্বরের প্রতিটি পরিবারের কাছে সাশ্রয়ী মূল্যে শাকসবজি পৌঁছে দেওয়া হবে। এই উদ্যোগে স্থানীয় কৃষকদের জন্য সুফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। সুফল বাংলা প্রকল্পটি সরকারের জনকল্যাণমূলক উদ্যোগের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
দাদা, আজকে যে সুফল বাংলা স্টলটি উদ্বোধন করলেন, কি বলবেন আপনি?
সুফল বাংলা বাংলার মানুষের কাজে লাগুক। সুফল বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি আশীর্বাদ। আজ সুফল বাংলার একটি গাড়ি সবজি সম্ভার নিয়ে পাণ্ডবেশ্বরের মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমাদের দান্নর এই কোঅপারেটিভ বন্ধুরা, যারা ফার্মার্স ক্লাবের মেম্বাররা আছেন, তারা সবাই মিলে সবজির সম্ভার নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবেন। সস্তায় টাটকা ফল সবজি পাবে, একদম চাষির ক্ষেত থেকে গৃহিণীর রান্নাঘর। সুফল বাংলার এটাই সুফল।